অনেক কিছু আছে। আমরা ডিটেলস আলোচনা বিমাতে যাই, এই সারা রাত শেষ হবে, বিমা নিয়ে শেষ হবে না।
মূল আলোচনায় আসে।
মূল আলোচনা হচ্ছে বিমা।
সরকার।
বিদেশে যারা যায় রেমিটেন্স যোদ্ধা, তাদের জীবনের নিশ্চয়তা, তাদের জীবনের নিশ্চয়তা প্রদানের জন্য, তাদের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করার জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে বিভিন্ন আপনার রিক্রুটিং এজেন্সিরও এর অনেকেই এর সাথে সামিল আছেন।
জীবনে
তারপর সর্বোপরি যে এনজিওগুলো বাংলাদেশে আছেন, এনজিওগুলো আছে, বিভিন্ন ব্যাংক, সবাই উইলিংলি এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য কিছু করতে চায়। কারণ বাংলাদেশের একটা নির্দিষ্ট অংশ, যার পরিমাণ কম নয়, লিড করার মতো একটা অংশ, যেটা আপনাদের টাকাই এদেশ চলতেছে। আপনারা যে কোনো সময় দেশের চাকা সচল করে দেওয়ার ক্ষমতা রাখেন। কিছুদিন আগে আমাদের অর্থনীতিতে ভঙ্গুর অবস্থা দেখেন, আপনারাই কিন্তু সর্বোপরি সবার আগে এসে পাশে দাঁড়াইছেন দেখে অল্প দিনে এটা কাভার করা সম্ভব হয়েছে। কিন্তু অর্থনৈতিক উন্নয়ন সাধন করে আমাদের প্রোডাকশন, আমাদের এভরিথিং সবকিছু সিস্টেমেটিক ওয়েতে নিয়ে যে এটা এত দ্রুত কাভার করা কিন্তু সহজ ছিল না। যেটা আপনারা যে গণহারে টাকা পাঠানো শুরু করলেন, আপনারা সরকারের পাশে দাঁড়ালেন যেভাবে, এই কারণেই কিন্তু এটা সহজ হয়েছে। তো আপনাদের জন্য সরকারের পক্ষ থেকে এদেশের যে সংগঠনগুলো আছে, সংস্থাগুলো আছে, তারা আপনাদের জন্য কিছু করতেছে, যেহেতু আপনাদের দেশের অবদান অনেক। সেই জন্য একটা ফিক্সড অ্যামাউন্ট যদি আপনি এখানে এককালীনভাবে রেখে যান, সেটা অ্যামাউন্ট থাকবে কম, কিন্তু ওই দেশে যাওয়ার পরে যদি কোনো দুর্ঘটনায় পড়েন তাহলে তাদেরকে জানাবেন, তারা আপনাকে রেস্কিউ করে নিয়ে আসবে, পরে ট্রিটমেন্টের ব্যবস্থা করবে। যদি নিতান্ত ওখানে না থাকতে পারেন আপনি চলে আসবেন। কিন্তু এসে কি করবেন, কার কাছে যাবেন, হাত পাতবেন, ভিক্ষা করবেন? আমরা কেউ চাই না আমাদের রেমিটেন্স যোদ্ধা হাত পাতুক, কারোর দ্বারস্থ। তো ওই দিনেও যেন সে মাথা উঁচু করে চলতে পারে, এই জন্য এই যে আপনার ব্র্যাকে দেখছেন কত, সাড়ে চার হাজার টাকা স্কিম এককালীন। যদি দুর্ঘটনায় পড়েন এদেশে আসবেন, এই সাড়ে চার হাজার টাকা তখন সাড়ে চার লাখ টাকা হয়ে যাবে, মাশাল্লাহ, তাই না? আমাদের সরকার, আপনি ওই দেশে যাচ্ছেন, কোনো দুর্ঘটনায় পড়ছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, আসবেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনার পাশে আছে, ওয়েজ কল্যাণ বোর্ড, জেলা কর্মসংস্থান জনশক্তি অফিস, তারপরে বিএমপি, সবাই আপনাদের পাশে আছে। কোনো কারণে যদি আমার কোনো প্রবাসী ভাই ওই দেশে যেয়ে মারা যায়, ওই লাশটা তিন দিনের ভিতরে এদেশে আনা হয়। তার জন্য কি করতে হবে, যে পাসপোর্টটা নিয়ে আপনি বিদেশ যাচ্ছেন, ক্লিয়ারেন্স কার্ড করে ওই পাসপোর্টের কপি নিয়ে যেয়ে অভিযোগটা করতে হয়। কোথায়? জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, যার যার জেলায়। আপনার ঢাকা জেলার আওতাধীন ঢাকা জেলায় করবেন, নারায়ণগঞ্জের হলে নারায়ণগঞ্জে, যার যার জেলায় এটা করবেন। আপনারা কিন্তু এটা পাবেন। তিন দিনের ভিতর লাশটা দেশে আনিয়ে দেওয়া হবে। এয়ারপোর্টে আসার পরে ইনস্ট্যান্ট পুলিশ কাঁধে করে আপনার লাশটা গাড়িতে উঠাই দেবে, গাড়ি ঠিক করে দেবে। ইনস্ট্যান্ট ওই জানাজ কল্যাণ বোর্ডের পক্ষ থেকে ওখানে প্রবাসী ডেস্ক থেকে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা লাশটা দাফনের জন্য দেওয়া হবে। পনেরো দিনের ভিতরে ওই পরিবারের পাশে আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন প্রজাস কল্যাণ বোর্ডের মাধ্যমে এবং বিএমডির সবার তত্ত্বাবধানে তিন লক্ষ টাকা আপনার পরিবারের কাছে চেক হস্তান্তর করে দেওয়া হবে। এই বিষয়গুলো আপনার পরিবারকেও জানতে হবে। যদি তারা না জানে, আপনাকে বললাম আপনি শুনে চলে গেলেন, ওই দেশে মারা গেলেন, কিন্তু এই সুযোগটা আছে, এটা কি আপনার পরিবার জানে?
সবাই জানতে পারে, জানতে হবে।
এই ভিডিওটা যদি আপনার পরিবারও দেখে তাহলে এটা জানলো, আপনি শোনালেন, জানলো, আমাদের সম্পর্কে জানালেন যে এখানে একটা ভিডিও আছে, যদি আমার ওখানে কোনো সমস্যা হয়, কোনো কিছু না হয়, এদেরকে যেও। আমার একটা ডাটাবেস থাকতেছে না। আপনি সৌদিতে যাচ্ছেন না, কোন এরিয়াতে যাচ্ছেন, এই ডাটাবেসে কিন্তু এটা থাকবে, কোন কোম্পানিতে যাচ্ছেন। আল্লাহ করুক যদি আজ বাদে কাল আমি এই ডাটাবেসটা বড় করতে পারি, আপনার পরিবার আপনার খোঁজ পাচ্ছে না, আপনার পরিবার আমাকে ফোন দিল আমার অফিসে যে ভাই আমার তো হাজবেন্ড ওই দেশে গেছিল বা আমার ছেলে ওই দেশে গেছিল ওই কোম্পানিতে, তা আমার ছেলেকে আজ দুই দিন ধরে আমি খোঁজ পাচ্ছি না। আমি সার্চ দিলাম এই কোম্পানিতে আর কে কে আছে, তাদের সাথে আমি কমিউনিকেট করলাম, আপনার সাথে করার চেষ্টা করলাম, না পাইলে তাদের সাথে করলাম, তাহলে ওই কোম্পানিতে কমিউনিকেট করলাম, তাই না? করে যদি দিতে পারে, যেটা আপনার পরিবার হয়তো পারবে না, আমি করে আপনার টেস্ট করে দিতে পারলাম বা ওখানে কথা বলে আপনার অ্যাকচুয়াল তথ্য দিতে পারতাম, এটা কি আপনার পরিবারের উপকার হবে না?
অনেক উপকার।
আমি হয়তো আপনাদের অর্থ দিয়ে না পারি, আমার মেধা শ্রম, আমার বুদ্ধি দিয়ে, আমার কৌশল দিয়েও তো পারবো, একটা ভালো পরামর্শ দিয়ে তো আপনাদের উপকার করতে পারবো। ওই দেশে রয়েছেন, কোনোটা এদেশের কোনো তথ্য আপনার দরকার, সাপোজ বিএমইটির কোনো তথ্য দরকার বা কোনো তথ্য দরকার যে আপনার পরিবারের কেউ সেখানে যেতে পারছে না, আমার এখানে একটা টিম আছে, টিমের কেউ তো চিটাগাং থাকতে পারে, আমি আমার গ্রুপে দিলাম চিটাগাংয়ে আমার টিমের কেউ থাকলে বলেন অমুক জায়গায় একটা কাজ আছে, সে করলো, তথ্যটা নিল, আপনি পাইলেন, উপকার হলো না? তো সামাজিক কর্মকাণ্ডের সাথে যদি আমরা থাকি ইনশাল্লাহ সবারই উপকার হবে। তো যাই হোক, আপনারা যে কোনো প্রয়োজনে ওয়েজনাস কল্যাণ বোর্ডের যে হটলাইন নাম্বার, হেল্পলাইন নাম্বার, নাম্বারটা কি নিয়েছিলেন? প্রসপেক্টাসটা কি পেয়েছেন? তিনটা প্রসপেক্টাস দেখবেন তো ওর ভিতর নাম্বারটা আছে কিনা।
ইয়ে, হ্যাঁ, পাইছি।
অবশ্যই আছে, নাম্বারগুলো দেওয়া হয়েছে। তারপরেও আমি যাওয়ার আগে আপনাদেরকে স্পেশালি আবার দিব, যেহেতু আমার সাজেরা ফাউন্ডেশন নিয়ে আপনারা কাজ করতে চাইছেন, কথা দিয়েছেন, যতটুকু পারেন, না পারলেন এই যতটুকু করেছেন আলহামদুলিল্লাহ এতে আমি খুশি।
হ্যাঁ, বিমাটা করবো কোথায়, কিভাবে করবো, কোথায় করবো?
হ্যাঁ, আপনি জাস্ট ফোন দিবেন, ফোন দিয়ে আপনার তথ্যটা জানাবেন তাদের।
আপনারা কিন্তু একসাথে দুইটা সেবা পাচ্ছেন, বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে আর একটা আপনার প্রতিবেশী সংগঠনের থেকে, সাজ্জাদ ফাউন্ডেশন থেকেও কিন্তু আপনারা এই সেবাগুলো পাবেন। কিন্তু অর্থনৈতিক সেবা ওইভাবে না পেলেও বাহুবলের সেবাটা তো পাবেন। তো এই ছিল যে এখন বন্ধ করার।